সেই পথে কাঁটাগুলো যখন আমার পায়ে বিঁধত, তখন আমার চাচি খিলখিল করে হেসে জানালাটা বন্ধ করে দিত।
وأما هاوية أدراك
আমি কাঁদতাম, আরে চাচি, চাচি তো মার জায়গায়, আমার আম্মা হইলে কি আজকে এটা পারতো?
حامية. بسم الله ألهاكم
আমার চাচি কাঁটা বিছাইছে বিছাইছে, আবার আমার পায়ে কাঁটা ফুললে আমি যদি উফ করে উঠি, উনি খিলখিল করে হাসে। নবী বড় কষ্ট পাইতেন, মায়ের কথা খুব বেশি মনে পড়ে।
كلا لو تعلمون.
বন্ধুরা আমার, ভাইরা আমার, মুসলমান ঘেরাও দিয়া ফেলছে।
لترون
নবী গো, ও নবী, আপনি কেন কাঁদতেছেন? আল্লাহ নবী কয়, গত রাত্রে আমি এটা কি দেখলাম?
الرحمن الرحيم.
সুবহানাল্লাহ বলবেন? আমি কি দেখলাম গত রাতে?
إن
আমি কি দেখলাম?
الذين آمنوا.
আমাদের মায়েরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন?